দেখতে দেখতে শ্রাবণ মাসের চারটে সোমবার যে কিভাবেই চলে গেল তা বোঝাই গেল না। আর কালকেই ছিল লাস্ট সোমবার, আর এই দিনে আমি কিভাবে মহাদেবকে পুজো করলাম আজকের এই ছোট্ট ভিডিওতে সেটাই আমি দেখাচ্ছি। দেখো, এই যে পুজো করা বা কোনো জিনিসে ভক্তি আসা, এটা কিন্তু একান্ত নিজের বিষয়। তাই আমি আবারও বলি যে আমি যেভাবে পারি সেইভাবেই কিন্তু পুজো আজা করে থাকি। আর আমি এত কিছু বকছি বা কেন, স্বয়ং মহাদেব যেখানে বলেছেন তিনি একটি সামান্য বেলপাতাতেই সন্তুষ্ট, আর তাকে সন্তুষ্ট করার জন্য বেশি কিছু আয়োজন লাগে না। তবু ওই যে আমাদের মনটা কি মানে, তাই আমরা তাকে পাওয়ার জন্য কত কি না করি, কত তীর্থস্থান, কত পুণ্য জায়গায় আমরা ঘুরে ঘুরে বেড়াই। আসলে মনই সব, আমরা তাকে পাওয়ার জন্য এত এত জায়গায় ঘুরে বেড়াচ্ছি, কিন্তু সেই মহাজন আমাদের যে মনের মধ্যেই বসে আছে সেটা আমরা অনেকেই জানি না। হ্যাঁ, ঈশ্বর আমাদের মনের মধ্যেই আছে, আসলে তাকে আমরা চিনতে পারছি না। আর চিনবই বা কি করে? মনের মধ্যে যদি হিংসা, লালসা, পাপতাপের ময়লা জমে থাকে, তাহলে সেই মনের ময়লাগুলো পরিষ্কার না করলে ঈশ্বরকে আমরা মনের মধ্যে অনুভব করব কি করে? তাই তো বলছি, মনকে পবিত্র করো আর মানুষ হয়ে মানুষকে ভালোবাসো, দেখবে তাহলে তুমি বাড়িতে বসেই তার কৃপা পেয়ে যাবে। যাকগে, এসব বাদ দাও, আমি আবার ছোট মুখে অনেক বড় বড় কথা বলে দিলাম, তাই না? আসলে এই কথাগুলো বলতে ইচ্ছা করলো বা বলা দরকার, তাই আমি বললাম। আর তোমরা কে কে এই শ্রাবণ মাসের লাস্ট সোমবারটা পালন করলে আমায় একটু কমেন্টে জানিও। চলো আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবারও নতুন কোনো একটি ভিডিওতে। হর হর মহাদেব।